কিরে সাম্যার ঘরে সাম্যা, ওরে মিরেজ্জা, ম্যাচটারে কি করলি? শামিম,মিরাজ,শান্ত, বলদার ঘরে বলদা, গোলামের ঘরে গোলাম, লটকনের ঘরে লটকন, তুই ম্যাচটারে তোরা করলি দেখি? তোরা জিতবি না, জিতবি না, তোরা খেলতে গেলি কে? তোরা উইন দিয়ে তুই লটকনের নাতি, বদমাইশের ঘরে বদমাইশ। যা, তোরা যা করছো করছো, তোরা আমার লইগে পারফিউম লই আইস, তারপরে লুঙ্গি লই আইস, তারপরে ওই শর্ট প্যান্ট লই আইস, তারপর ব্র্যান্ডের ব্র্যান্ডের কিছু ঘড়ি লই আইস। তোরা তো গেছো ভ্রমণ করতে বাঙ্গির পুতেরা, তোরা কি খেলতে গেছো? খেলতে গেছো বাঙ্গির পুতেরা? এই মোবাইলে তোকে থতমো আছে, পাক্কা মারমু। আর পচা ডিম তো লইয়া আমি আজকে শাহজালাল বিমানবন্দরের চারপাশে ঘুরমু। বাঙ্গির পুতেরা, তোরা ম্যাচ খেলতে গেছো, তোকে এটা খেলা? বাঙ্গির পুতেরা, তোগো কাম হইলে কি জানো? গোয়ালঘরের যে গোবর আছে সেগুলো তোগো দিয়ে ফালানো দরকার দৈনিক। বাংলাদেশে যত যত খামার আছে গরুর, সেখানে তোদেরকে নিয়োগ দেওয়া উচিত। আর যারা ওই গোয়ালে কৃষিকাজে নিয়োজিত আছে তাদেরকে ওখানে নিয়োগ দেওয়া উচিত। বাঙ্গির পুতেরা একটা ম্যাচ ঠান্ডা মাথায় জিততে পারে না, একটা ম্যাচ জিতলে চারটে ম্যাচ চারটে ইনিংস হারে বাঙ্গির পুতেরা। এই বাঙ্গির পুতেগুলো একটা বিসিবি গঠন করছে বাঙ্গির পুতেরা। আর বিসিবি তো ঘুমায়, তাদের শিয়ালি খাওয়ার সময় হয় নাই, রোজা রাখার সময় হয় নাই, বাঙ্গির পুতেগুলো লইয়া ম্যাচ। বাঙ্গির পুতেরা, হুলার পুতেরা, এই হুলার পুতেগুলো লইয়া ম্যাচটা কেমনে জিতবে বাবুরে বাবু? একটা ম্যাচ সিরিজ, সেই সিরিজটার ভিতরে একটা ম্যাচ জিততে পারে নাই বাঙ্গির পুতেরা, লটকনের নাতিরা। যাই হোক, পারফিউম লই এস, শর্ট প্যান্ট লই এস, এগুলো লই এলে আমি সব কিছু ভুলিয়ে যাবো, সব কিছু ভুলিয়ে যাবো। ম্যাচ জিতছো না জিতছো ওটা দেখবো না, কিন্তু আমার যদি মেকআপ গার্লফ্রেন্ডে যদি নাই দিতে পারি, আর যদি আমার পারফিউমে বিদেশি না পাই, তাহলে লটকনের নাতি তোদেরকে যে কি করবো, পচা ডিম মারবো, উমন্য করে গু মারবো। বাঙ্গির পুতরা ম্যাচটারে একদম শেষ করে দিয়েছে বাঙ্গির পুত।